ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার কুশমাইল ইউনিয়ন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলনে নেতাকর্মী এবং সমর্থকদের অংশগ্রহণে মিছিল নিয়ে যোগদান করেছেন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক প্রার্থী মোহাম্মদ আরিফ রাব্বানী। মঙ্গলবার সন্ধ্যায় তরফদার বাড়ি উচ্চ বিদ্যালয় এলাকায় এ উপলক্ষে একত্রিত হয় আরিফ রাব্বানী সমর্থিত স্বেচ্ছাসেবক দলের কর্মী সমর্থকরা। পরে একটি মিছিল সম্মেলনের উদ্দেশ্যে বের হয়। এর আগে সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় আরিফ রাব্বানী আগামী নির্বাচনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে স্বেচ্ছাসেবক দলের হয়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।
আমাকে যদি ফুলবাড়িয়া থানার কুশমাইল ইউনিয়নের স্বেচ্ছাসেবকের আহ্বায়ক করা হয়, আমি কুশমাইল ইউনিয়নকে সুসংগঠিত করে ধানের শীষকে বিজয়ী করব ইনশাআল্লাহ।
পরে মিছিলটি ফুলবাড়িয়া শিবগঞ্জ সড়ক প্রদক্ষিণ করে ছলির বাজার বদরউদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলনে যোগদান করে। মিছিলে স্বেচ্ছাসেবক দলের বিপুল সংখ্যক কর্মী সমর্থকরা অংশগ্রহণ করেন।